মানুষের ভালোবাসার মূল্য কখনো কমে না, আর প্রাণীর চোখেও সেই ভালোবাসা ফুটে ওঠে কখনো কখনো। আজ আমরা দেখব ঠিক তেমনই এক বিশ্বাস, এক বন্ধন, বাফলো হেমায়েত আর তার সঙ্গী সাদা বকের গল্প। অবমুক্তির পরও বকটি ফিরে এসেছে তার আপন মানুষের কাছে, হেমায়েত উদ্দিনের দোকানে। যে সে বলতে চাইছে, আমার জায়গা এখানে, আপনার পাশেই। সাতাশ অক্টোবর বন বিভাগ বকটিকে বকের বাড়ির নামের গাছে অবমুক্ত করে। কিন্তু মুক্ত আকাশে বকটি যেন ছিল অদ্ভুত নীরবতা আর নিঃসঙ্গতায়। কিছু খায়নি, কোথাও যায়নি, যেন সেই এক মানুষের জন্যই অপেক্ষা করছিল। চার মাস আগে ঝড়ের রাতে আহত অবস্থায় পড়েছিল বকের ছানাটি। গুইসাপের আক্রমণ থেকে তাকে উদ্ধার করেন হেমায়েত উদ্দিন। স্নেহ আর যত্নে তিনি বাঁচিয়ে তোলেন ছানাটিকে। সময়ের সঙ্গে বকটি হেমায়েতকে চিনে নেয় তার অভিভাবক হিসেবে, নিজের মানুষ হিসেবে। হয়তো সেই টানেই বুধবার সন্ধ্যায় আবারও ফিরে আসে। এই দৃশ্য দেখে বিস্মিত পুরো বাজার। সবাই বলছিল, মানুষ মানুষকে ভুলে যায়, কিন্তু এই বকটা ভুলেনি তার ভালোবাসার মানুষকে। এই গল্প শুধু একটি পাখির নয়, একটা নিঃস্বার্থ ভালোবাসার গল্প, যে ভালোবাসা ফিরতে জানে, ঠিক সাদা বকটির মতো।
সে বককে অনেক ভালোবাসে। সে দীর্ঘদিন ধরিয়া বকটা পালতেছে। বকটার প্রতি এমন ভালোবাসা তার, মানে সন্তানের মতন। সে সবসময় লালন পালন করছে এবং এই বকটা মাছ দিয়া আপনাদের ছাড়িয়ে দেওয়া হয়েছে। ছাড়িয়ে দেওয়ার পর আবার ওই বকটা পুনরায় আবার তার কাছে চলে আইসে। তাই আমরা এলাকাবাসী খুব আনন্দিত।
সংবাদকর্মীদের মাধ্যমে ভাইরাল হওয়ার পরে বনকর্মকর্তারা, অফিসাররা আসে, তাদের তাদের কথা মতো এবং আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি তাদের হাতে তুলে দেই। তুলে দেওয়ার পরে এটা সাতাশ তারিখ দুপুর দুইটার সময় এটা ছেড়ে দেওয়া হয়। বকের বাড়ি যেখানে নাম, এটা যেখানে প্রথম ছিল মূলত বকের বাড়ি, ওখানে ছেড়ে দেওয়া হয়। ওখানেও সংবাদকর্মীরা ছিল। তারপরে ওখানে দুই দিন ছিল, ওই গাছে দুই দিন ছিল, তাও সংবাদকর্মীরা দেখছে। মূলত বিষয়টা হলো যে ওখানে ও দুই দিন কিছু খায় নাই, না খাওয়ানে ও ওখানে একরকম ই হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে গেলে অনেক অনেকেই আমরা এটা নিয়ে চিন্তিত ছিলাম যে আসলে কি অবস্থা হয় না হয়। যাই হোক, ও একটা টাইমে ফিরে আস, নিচে আসলে ও আমি যখন যাই তারপর আমার কাছে আসে, আসলে আমি ওটা এনে তারপরে আবার খাবার দেই, মানে মাছ দেই, মাছ দেওয়ার পরে ও খায়। আর মোটামুটি আমার কাছে আবার আসছে বুধবার বিকালে, বুধবার বিকালে থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। এখনও অসুস্থই বলা চলে, তারপরও সুস্থ, আগের চেয়ে সুস্থ আলহামদুলিল্লাহ। তো ফিরে আসাতে খুশি, অবশ্যই খুশি, এবং আমার এলাকার নুরানপুরের নুরানপুরবাসী যারা আছে তারাও খুশি, এলাকার এখানে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী শিক্ষক যারা আছে সবাই খুশি, গণমাধ্যম কর্মীরাও খুশি। একরকম বলা চলে যে যারা ছাড়ছে এটা বন বিভাগের কর্মকর্তারা তারাও খুশি হয়েছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু ফিরে আসছে আপনি ওখানে আপনার তত্ত্বাবধানে রাখেন, বড় হোক, একটা টাইমে তো অবশ্যই ও ফিরে যাবে, ওই পর্যন্ত আপনার কাছে আপনার হেফাজতে রাখেন। ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে। আমি ওরে তো আমার ছেলের মতো মেয়ের মতোই ওরে আমি লালন পালন করছি। আমি আমার মনে হয় আমার ছেলে মেয়েদের চেয়েও আমি ওরে খুব কেয়ার করছি, এখনও করতেছি। আপনারা হয়তো বা এই ফুটেজগুলি নিতে পারবেন না, আমি ওর জন্য কিভাবে মাছ সংগ্রহ করি, কিভাবে ও যে জায়গায় থাকে ও জায়গাটা পরিষ্কার করতে হয়, কিভাবে ওরে এই যে গোসল করানো থেকে আরম্ভ করে আর টেক কেয়ারটা, এটা শুধুমাত্র এখানে যারা পথচারী আছে বা আশেপাশের দোকানদারে আছে একমাত্র তারাই অনুভব করতে পারে। অনেকেই বলে যে এটা কিভাবে সম্ভব, এটা করো না বা এটা দরকার কি, তোমার ব্যবসায় ক্ষতি হয়। আসলে আমার ভালোবাসার দিক দিয়ে হলো, যেহেতু এটা গুইসাপের মুখ থেকে আমি বাঁচাইয়ে আনছি, দায়িত্ববোধ থেকে এটা একরকম আমার উপরে দায় বর্তায়, এই জন্য আমি করতেছি আর কি। তো আসলে এটা পাই হলো যে এখানে আমাদের বড় মসজিদের একটা পুকুর আছে, পুকুরের পাড়েই হলো এটার বকের বাড়ির বড় একটা রেন্ডি গাছ, ওখানেই ওদের বসবাস। ওখান থেকে মূলত ছানাটা পড়ে যায়, পড়ে গেলে ওখানে একটা গুইসাপ ওটা ধরে টানাটানি করে। আমি আর আমার এই মসজিদের মুয়াজ্জিম সাহেব আমরা দুজন ওখানে গেলে রাত্রবেলা তারপর দেখি যে টর্চ লাইট দিয়ে যে এটা টানাটানি করতেছে। যাই হোক যেভাবে হোক গুইসাপের মুখ থেকে আমরা রক্ষা করি। একরকম পাখি ইনজুরি হয়ে যায়, রক্ত বাইরে হয়, এনে রাইখে দেয়। রাখার পরে দুই দিন ওরে আমি নিজ হাতে খাওয়াই দেই, পরে তো আস্তে আস্তে খাওয়া শিখে গেছে, একাই খায়। এই থেকে এই পর্যন্ত চার মাস ওভার আমার কাছে। এই তিরিশ থেকে চল্লিশ টাকার মাছ খাওয়াইতে হয় আর কি আমার।
কি কি মাছ খাওয়ান?
বেশিরভাগই টাকি মাছ, পুঁটি মাছ, ছোটো মাছ, সেটা যে মাছই হোক।
ওই যে গ্রাম্য মাছ যেগুলো।